ফেরাউনের সামনে দাঁড়ালেন ফেরাউনের বানাল সিংহ বানালো সাপ বানালো সালাম দেখে গেলেন আল্লাহ কি ফেলো একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ বলল সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফনা ধরে আছে আর সাপ বলতে শুরু করে যার কি আছে নি আয় সুবহানাল্লাহ কইতে বললেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে ফাউল কিয়াস এই দৃশ্য দেখে মতরই ফেরাউনের নিয়াশা বড় বড় জাদুকরগুলো

অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসর নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই নাই হেদায়েত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সিজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কিনা ও এদিন খুলল লিল মালাঈকাতিস জুদু লি আদামা ফাসাজদু ইল্লা ইবলীস আবা ওয়াসতাকাবরা ওয়া কানা কাফিরিন আল্লাহ বললেন ফেরেশতা কুল সবাই আমার আদেশ मुताबिक আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন ছাড়া সে কে জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফির কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়ে জাহান লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে দাল কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সহ উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাআলার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে সেজদাই লটিয়ে পড় সুবহানাল্লাহ পড়তে পারলেন না বসজুদ ওয়াক্তানি বসজুদ ওয়াক্তানি কোরআন এর নির্দেশ হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য हासिल করো ওয়াজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতে শিসংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে এসো সুবহানাল্লাহ পড়ুন আমার সাথে সাথে আয়াতটা বমস্থ করেন আওয়াজ করে সবাই পড়ুন ওয়াজুদ ওয়াক্তারিব বসজুদ ওয়াক্তারিব সবাই পড়েন না ওয়াজুদ ওয়াক্তারিব

দোয়া তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য করে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন শেষ দায় কি করবেন প্রভুর শরণে হৃদয় গাড়ো দায়নত অশ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অল না তোমার নিজে কে প্রভু কে কে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন শেষটা দেব আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুমান পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ পড়ে আল্লাহ রে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহর দরবারে দে তাই না পড়েন সবাই কেও ফিরে না اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাই লটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় করে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জানাবাজের উপরে আমার কপালটা পড়ে শেষ দাটা যখন দেই মসজিদের টাইলস উপরে আমার শেষ দাটা পড়ে শেষ দাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে আকরাবু মা ইয়াকুনুল আব্দু মিন রাব্বিহি ওয়া হুয়া বান্দা যখন শেষ দাই লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায় পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রূপুর মধ্যে তারা হরু করি শেষ দিতে যে তারা হরু করি এরকম আছেনা না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনার তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা देयर इज नो 러শিং ইন সালাহ সালাতে তাড়াহুড়ো নেই देयर इज नो हेस्टिनेस इन সালাহ সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সদাজান মুয়াদদিহ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না পারফর্ম দা সালা অ্যাজ ইফ দিস ইজ ইয়োর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসাল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই আপনি করবেন কথা শেষ এত বানাবেন এত মেখে যায় পাঞ্জাবিটা পরে আপনি নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না। কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকব কোন গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট যেটা নিলাম এটা পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়ারা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা পাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না

রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলাই আবার সাজদায় দৌড় মারে আসলে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা

আল্লাহ রনবীর চাঁ বাড়া সবসময় লম্বা লম্বা শেষ দায়ী থাকতেন আল্লাহ বলেন তারা হম রুক্কা আপনি দেখবেন আল্লাহ নবীর চাঁ বাড়া আবু বাকার ওমার রুসমান আলী রতি আল্লাহ আন হু মাজ তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাবিশ বলেন আল্লাহ আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকাই দেবে আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন আলাই কবি কাসরাতি সুযোগ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষ দাকারীর জন্য জান্নাতকে কে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবে আমার বান্দারা আমার শেষ দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিলি আজকে এই কেমন ময়দানে আমার শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদ্বা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষদায় লুটিয়ে করবো আলহামদুলিল্লাহ আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটার বাঁকা করতে পারবে না তাদের পিঠটা সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষ দাদিয়েছ এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় দেয় নাই এরা অনেক চেষ্টা করো বাকাই করতে পারবে না শেষ দাদা দূরের কথা এদের পিঠারে লোহার মতো শক্ত করে এই আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু শেষ দাদে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গ্যাসপালা গুলো শেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল বলেন ওয়াইম মিন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়ালাকিন না তাস মুকাফুনাত তাসবিহহুম নবমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীnala জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশে রই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মবনায়ে পাগ পাখালি আরে সাগর নদী পাগ পাখালি আরে সাগর নদী কার গুণো গঙ্গায়ে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ

দুনিয়ার রাজি শেষ দেয় একটা সত্তাকে তিনিকে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবহানাল্লাহ পড়তে পারলে আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায়পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে বেন্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম ভাইয়ের আওয়াজ করে উত্তর দা মুসলমান সেজদায় কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভন্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে কোরণের কোনো সম্পর্ক ভন্ডাদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই বন্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ভন্ডামি ঠিক না মাজ কাল পড়ে না ইবলি শোয়েদানের না না এরকম আছে নামাজ টমাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামের সাথে এই মেন্টালি ডিসার সাথে পরিচ্ছন্ন ইসলামের কোনো সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা ধর্মের একখান খুটি ধৈরা কয়দিন করবা হয় রানী বন্ডামি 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 চাইডাতে ছাইড়াতে বন্ডামি ঠিক না দোদেল বন্ধ কালমা চোর না পাই শ্মশান না পাই ঘোর দিন থাকিতে আই রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কিনা কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সালা অন্য জায়গায় আল্লাহ নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসামকে একটা লাঠি দিছে কি লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ করে না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের বড় জাদুকর গুলো মুসা সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদাই লটিয়ে পড়েছে فألقي الصحنه ساجدين সেজদাই লটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউনের মানি আমি কোন নাস্তিকের মানি না আমি মুসা রব উনে রব বনি ইসরায়েলের রব হওয়ার জন্য সেজদাই লটিয়ে পড়লাম চিৎকার করে বললাম আল্লাহু আকবার মুঘুরতেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়েত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউকে হেদায়েত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই হয়েছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত না আসর নাই হেদায়েত মালিক একজন চিল্লায় বলেন চিনি কে একটা সেজদা একটা সিজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কি না ও ইদেন খুলনা

অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফিরদের অন্তর্ভুক্ত হলো জাহান্ন সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়ে জাহান্ন লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে

তোমার আর তোমার রবের এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল আপাতত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এই বানিয়া আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দেও নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দেও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত